প্রিয় সুধী, দূরের এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আসলে একটি মর্মান্তিক ভিডিও এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের মধ্যে, পাশেই নুরুল্লাগঞ্জ ইউনিয়ন, একটি বিল চক, পড়ারন গ্রামের একটি বিল চক। একদম এই বর্ষা মৌসুমে কিন্তু এই বিলের মধ্যে অনেক পানি থাকে। তো এখানে কিন্তু একটি লাশের সন্ধান পাওয়া গিয়েছে, সেই সূত্র ধরেই আজকে এখানে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একদম পুরোটাই একটা বিল। এই বিল চকের মধ্যে কিন্তু কারা এবং কিভাবে কখন ফেলে গেছে মেরে, আসলে জানি না। তবে কিছুক্ষণ আগে একটি সন্ধান পেলাম যে একটি অজ্ঞাত মহিলার, যুবতীর লাশ সেখানে ফেলে দেওয়া হয়েছে, গলিত অবস্থায় লাশটি পড়ে আছে। তো সেই জন্যই যাচ্ছি সংবাদ সংগ্রহে। আপনাদেরকে কাছাকাছি গিয়ে হয়তো ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। আইলাছে। প্রিয় সুধী, আমরা প্রায় লাশের কাছে চলে এসেছি। আমরা প্রায় লাশের কাছে চলে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু অজ্ঞাত এক নারীর মরদেহ পড়ে রয়েছে। এই যে, এই সেই নারীর।
পাগলা, মাথা পাগলা।
এলাকায় যেতেই পারছি না, পুলিশও আসছে। তো এখানে আরেকটা মজার বিষয় দেখেন, এখানে শালি এক দুর্গম এলাকায় পুকুর পাড়িতে খালি সিগারেট আর তাস আর অনেক কিছু, আর বাংলা ভাষায় বললাম না, অনেক কিছু দেখছি। এখানে দেখেন তাসের অবস্থা, এখানে লাখ লাখ কোটি কোটি টাকার বলে তাস খেলা হয় প্রতিদিন। এখানে এই দুর্গম এলাকায় মানুষ খুব নিরাপদে নিশ্চিন্তে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ সহ বিভিন্ন অপরাধ কাজগুলো করে। তো এই জন্য দেখেন এক নির্গম নির্ঝুম এলাকায় তো এখানে একটা লাশ পাওয়া গেছে মহিলার। এই তুমি কও, কও, ওই লাশ কতক্ষণ আগে দেখছো?
20 মিনিট আগে।
20 মিনিট আগে?
হ্যাঁ।
কি মহিলার?
হ্যাঁ, মহিলা।
কিভাবে এই লাশটা দেখছে কারা?
দেখছে কারা জানি না।
শুনছো না?
হ্যাঁ, শুনছি।
কি শুনছো?
কি শুনছেন?
এই যে জাল পাতবার এসে, জাল পাতবার এসে দেখছে।
হ্যাঁ।
জাল পাতবার এসে দেখছে। আমাদের এই জায়গার একজন চৌকিদার ভাই, এটা বলেন তো এই লাশের বিষয়।
লাশের বিষয়ে আমি বটতলা বাজার আছে, ফুকরাটি বটতলা, ওখানে যাওয়ার পরে একটা সংবাদ পেলাম যে এই পরিস্থিতি। তখন আমি আমার হক সাহেব স্যারকে জানালাম, থানার এসআই, যে স্যার এই একটা সংবাদ পেলাম, কই তুমি যাই দেখো যে কি পজিশনে আছে, সত্যি কিনা মিথ্যা, মানুষের লাশ না গরু ছাগলের লাশ। তারপরে সেই বিলের ভিতরে ওই অবস্থায় পোশাক ছাড়াই ওই অবস্থায় চলে গেছে বিলে। যে আর অনেক লোকজন ছিল, যে দেখি যে একটা মনে হয় একটা মহিলা সালোয়ার কামিজের মতন লাগতেছে, আর পায়ে কোনো মাংস মাংস নাই, মনে হয় 10-20 দিন, 20-25 দিন আগে হবে সম্ভবত, এরকম একটা অনুভব হলো। মাথায় চুলও নাই, হাড়টা মানে কঙ্কালের মতন মাথার হাড়টা পড়ে রয়েছে, এটুকুই।
ধন্যবাদ। এর কিছু বিস্তারিত আমরা ঘটনাস্থলে যাচ্ছি, পরবর্তী আপনাকে আপডেট জানানো হবে। ধন্যবাদ।